হ্যালো এভরিওয়ান, তো আমি অ্যামাজন থেকে ভিডিও করার জন্য দুটো জিনিস অর্ডার করেছিলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কি কি দিয়ে ভিডিও করি, তো দেখতে থাকো শেষ অবধি। তো মেন যেটা সেটা হলো ফোন। আমি কোনো ক্যামেরা ইউজ করি না, মানে ক্যামেরা ডিজিটাল ক্যামেরা কোনো ইউজ করি না, আমি ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও বানাই। তো এই ফোনটা আমার ভিডিও পারপাসেই কেনা হয়েছে। এটা হলো নাথিং ফোন ওয়ান। এটা তার ব্যাক সাইড, এই যে সাইডে দেখো, এবং ফ্রন্ট সাইড। ব্যাক সাইডে একটা স্পেশালিটি আছে, সেটা হলো এটাতে আলো জ্বলে, যেটা আমার খুবই প্রিয় এবং খুবই পছন্দের। তো আর এর ক্যামেরাটা নিয়ে তো আমি কোনো কথাই বলবো না, তোমরা দেখেছোই যে এর ক্যামেরা কেমন, ভিডিওর মাধ্যমে তো বুঝতেই পেরেছো। সাইডটা, এটা ব্যাক সাইডটা আছে গ্লাসের। এটা হলো মাইক। তো চলো দেখি কিরকম এসছে। এর সাথে দুটো ওয়্যার দিয়ে দিয়েছে, আর সাথে আছে এটা মেডিসিন, সাথে আছে এই যে এটা ফোনে লাগাতে হবে, আর দুটো স্পিকার আছে। এটা ওয়্যারলেস ব্লুটুথ মাইক, আর এটা ভোয়া কোম্পানির আছে। এটা হলো ট্রাইপড। তো দেখি কিরকম এসেছে এটা। এটা সেট করতে হবে এখানে, তারপর এর সাথে ফোন লাগিয়ে এরকম করে ভিডিও করতে হবে। এটা মেনলি আমি কিনেছি ব্লগের জন্য। ব্লগ দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো, দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো। এটা লাইট ওয়েট ট্রাইপড। এটা স্ট্যান্ডটা বড় করা যায়, দূর থেকে ভিডিও করার জন্য এটা ইউজ করি। স্ট্যান্ডটা অনেক বড় করে দাঁড় করিয়ে এখানে ফোন লাগাই, লাগিয়ে আমি দূরে দাঁড়িয়ে যখন ভিডিও করি তখন এটা আমার কাজে দেয়। এটা নর্মাল একটা লাইট, স্ট্যান্ডটা বড় করা যায়, লাইটটা আমার যেরকম মুখের অনুযায়ী লাগে সেরকম স্ট্যান্ডটা করে নিই, আর লাইটটা অন করে আমি ভিডিও করি। আর এটা তো রিং লাইট, তোমরা সবাই জানো। রিলসের ক্ষেত্রে আমি এটা ইউজ করি, এখানে ফোন বসাই এবং লাইটটা অন করি, আর স্ট্যান্ডটা আমার অনুযায়ী আমি সেট করে নিই, নিয়ে আমি এটাতে রিলস বানাই, আর মাঝে মধ্যে শর্ট ভিডিও এটাতে বানাই। এটা আরেকটা মাইক, এটা ব্লুটুথ সিস্টেম না, এটা ওয়্যার সিস্টেম। তো এই সব কিছুর প্রাইস এবং লিঙ্ক জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। টাটা।